মুক্তির জন্য নিজেদের মধ্যে ঝামেলা সৃষ্টি করে বিহান ও অখিলেশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জেলের মধ্যে অখিলেশ ও অভিজ্ঞান দত্ত কম্পাসকে বলতে থাকে, তুমি এতটা বার বেড়েছো এটা আমরা কখনোই ভাবতে পারিনি। তোমার তোমার বাইরের দিকটাতে মাথা বেশি ঘামানো হচ্ছে না? তোমার কথা ছিল তুমি শুধু এক্সপেরিমেন্টে মন দেবে, তুমি যে এভাবে এভাবে তোমার বাবাকে খুঁজবে এটা এটা জানতাম না। তারপরেও আমি আন্দাজ করেছিলাম যে তুমি এভাবে তোমার বাবাকে খোঁজার চেষ্টা করবে, এই জন্য তোমার বাবাকে আগেই আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি। আমরা এতটাও কাঁচা খেলোয়াড় নয়, বুঝতে পেরেছো কম্পাস? যদি কাঁচা খেলোয়াড় হতাম তবে এত এত বড় একটা ক্রিমিনালি কাজ আমরা কখনোই করতে পারতাম না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি তো শুধু আমার বাবার সঙ্গে একবার দেখা করতে চাই। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কোনোভাবেই সম্ভব না, তুমি আগে নিজের কাজটা শেষ করো, তুমি আমাদের হাতে ফর্মুলাটা তুলে দেবে, তারপরেই তুমি তোমার বাবাকে পাবে, তার আগে তুমি তোমার বাবার সঙ্গে কিছুতেই দেখা করতে পারবে না। এরপরে কম্পাস হাত জোড় করে বলতে থাকে, প্লিজ আমার বাবাকে আমার সঙ্গে একবার দেখা করার সুযোগ করে দিন। আমি শুধু ওনাকে বলতে চাই যে ওনার মেয়ে এখনও আছে, ওনার পাশে এখনও আছে, এখনও থাকবে। তখন দেখা যায় কম্পাসের কোনো কথাই শুনতে চায় না অভিজ্ঞান ও অখিলেশ। এরপরে ও অখিলেশ বলতে থাকে, কম্পাস তোমাকে যে কথাগুলো বলা হয়েছিল, যে কাজটা দেওয়া হয়েছিল, তুমি সেইটা না করে সে সেভাবে কথা না শুনে তুমি এভাবে আমাদের পিছু করে আমাদের সঙ্গে এই জেল কাজটা দিতে এসে অনেক বড় ভুল করেছো। তুমি বুঝতে পারছো তুমি কত বড় ব্লেন্ডার করে ফেলেছো? এরপরে কম্পাস বলতে থাকে, আমি আমার ভুল হয়ে গেছে দাদু, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আর আমাকে আমাকে আমার বাবার সঙ্গে দেখা করার সুযোগ করে দাও। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এটা কোনোভাবেই সম্ভব না। এদিকে দেখা যায় মেঘমালাকে ঋতুজা ফোন করে। তখন মেঘমালা বলতে থাকে, মা অনেকক্ষণ আগে তো কম্পাস ভিতরে গিয়েছে, এখনও আসছে না, আমি কিছু বুঝতে পারছি না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি এমনটা কেন করলে, ওকে একা একা কেন যেতে দিলে, তুমি ওর সঙ্গে যেতে। তখন মেঘমালা বলতে থাকে, আসলে আমরা দুজনে একসঙ্গেই খুঁজছিলাম, জেলটা অনেক বড় তো, এই জন্য কম্পাস বলল দুজন দুদিকে খুঁজলে ভালো হবে। এরপরে আমার দিকটা আমি খুঁজে চলে এসেছি, কিন্তু কম্পাস এখনও আসেনি, হয়তো কম্পাস ওর বাবাকে পেয়েছে। আমি তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি আগে খোঁজ নাও, যদি না পাও তবে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে, আমি কমিশনারের সঙ্গে কথা বলবো। এরপরে দেখা যায় মাহির মা এসে ঋতুজাকে বলতে থাকে, দিদি ভাই তোমার কি হয়েছে, তুমি এতটা ভেঙে পড়েছো কেন? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কোথায় কোথায় রে ছোট, আমি এতটা ভেঙে পড়েছি কোথায়, আমার কিছু হয়নি, আমি সব ঠিক আছি। তখন দেখা যায় তখন মাহির মা বলতে থাকে, তোমা তো তোমাকে যে বলেছিলাম পুজোর ব্যাপারে, পুজোর ব্যাপারে তো গুরুদেব বলেছে কম্পাস ও বিহানকে একসঙ্গে পুজোয় বসতে। তখন দেখা যায় মুক্তি এসে বলতে থাকে, কোনো পুজো হবে না। তোমরা যে পুজোর ব্যাপারে কথা বলছো, এ ব্যাপারে কি অখিলেশ দা অখিলেশ দার সঙ্গে কোনো কথা বলেছো তোমরা? এ বাড়িতে এখন থেকে যেটাই হবে অখিলেশ দার পরামর্শ ছাড়া কিচ্ছু হবে না। তাই বলছি, তোমরা কি অখিলেশ দার সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলেছো? যদি কথা বলে না থাকো তবে কিছুতেই এই পুজোটা হবে না। এরপরে দেখা যায় তখন মাহির মা বলতে থাকে, আসলে কি মুক্তিদি, এ বাড়িতে যত পুজো আচরা যত যাই হোক সবটা আমি আর দিদি মিলেই করি, তাই কখনো দাদার দাদার পারমিশনের প্রয়োজন হয় না। আজকেও হবে না। হঠাৎ করে তুমি এমনটা বললে কেন বুঝতে পারলাম না। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, আগে আগের দিন তো এখন আর চলে না, তাই না? তুমি তো দেখতে পাচ্ছ বাড়িতে কতটা পরিবর্তন এসেছে। তাই বলছি তোমরা যেটাই করবে আগে অখিলেশ অখিলেশ দার থেকে জানবে, তারপরেই তারপরে করবে। এরপরে ঋতুজা হাসতে থাকে। তখন মুক্তি বলতে থাকে, ঋতু তুই হাসছিস কেন? তখন দেখা যায় তখন দেখ ঋতু বলতে থাকে, আমার ইচ্ছে হয়েছে তাই হাসছি। এদিকে দেখা যায় কম্পাস এলে তখন মেঘমালা বলতে থাকে, কিরে কম্পাস, এতক্ষণ কোথায় ছিলি, কি হলো ওদিকটার খবরটা কি বলতো? তখন কম্পাস বলতে থাকে, বৌদি ভাই আমাদের এখান থেকে এবার যেতে হবে, আমাদের এখান থেকে যেতে হবে, আমি তোমাকে সবটা পরে বলবো। তখন দেখা যায় মেঘমালা বলতে থাকে, তুই কি তোর বাবাকে পেলি? তখন কম্পাস বলতে থাকে, দিদি ভাই আমি তো বলছি তোমাকে আমি সবটা বলবো, কিন্তু এখন এখান থেকে চলে যেতে হবে, চলো। এরপরে দেখা যায় মেঘমালা বলতে থাকে, তুই ভেবেচিন্তে বলছিস তো? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ। এই বলে মেঘমালাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে যায়। এরপরে দেখা যায় অভিজ্ঞান ও অখিলেশ দত্ত বেরিয়ে আসে। এদিকে দেখা যায় মুক্তি বলতে থাকে, আচ্ছা আমি কি কিছু ভুল বলছি যে তুই হাসছিস? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, না না তুই ভুলবি তুই ভুল বলবি কেন? যতদিন যতদিন অখিল তোর অখিলেশ দা তোর পাশে আছে ততদিন তো তুই কোনো কথা ভুল বলতেই পারিস না, সবটাই ঠিক, তাই না? যতদিন তোর অখিলেশ দা তোকে সাপোর্ট করছে ততদিন তুই যেটা বলবি সেটাই ঠিক। তার তোর অখিলেশ দার মুক্তি তো আর কখনো ভুল করতে পারে না। এদিকে দেখা যায় ট্যাক্সি ট্যাক্সিতে বসে মেঘমালা কম্পাসকে বলতে থাকে, আচ্ছা কম্পাস, আমাকে সত্য করে বলতো কি হলো সেখানে? সেখানে গিয়ে তুই এত দেরি করলি কেন? আর ওখান থেকে বেরিয়ে বাড়ি ফেরার কথা বললি, কোনো ঝামেলা হয়েছে ভিতরে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, না দিদিভাই কোনো ঝামেলা হয়নি, তবে তবে অনেক কিছুই হয়েছে। আমার বাবাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমার বাবা এখানেই ছিল, আমার গেস্টটাই ঠিক ছিল। আমি এসেছি বলে, আমি আসবো বলে এই জন্য আগে থেকেই ওরা প্ল্যান করে আমার বাবাকে সরিয়ে দিয়েছিল। এরপরে দেখা যায় ঋতুজা ফোন করলে তখন কম্পাস বলতে থাকে, মা তুমি কি বলছো? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আসলে তোকে আমার অনেক কিছু বলার আছে, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আর ওদিককার কি খবর? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আসলে মা আমি আমরা আসার আগে ওরা ওরা প্ল্যান করে বাবাকে এখান থেকে সরিয়ে দিয়েছে। বাবা এখানেই ছিল, আর আমার অভিজ্ঞান দত্ত অখিলেশ স্যারের সঙ্গেও দেখা হয়েছে, ওদের সঙ্গে আমার কথা হয়েছে। তখন ঋতুজা বলতে থাকে, ওরা কি বললো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তোমাকে যে বলেছিলাম আগে যে বক্তব্য রেখেছিলেন সেইটাই। এদিকে দেখা যায় অখিলেশ অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, আমার মনে হচ্ছে না যে কম্পাস এত সহজে আমাদের ফর্মুলাটা দিয়ে দেবে। আমার মনে হলো ওর চোখ দিয়ে আগুন ঝরছে, ও যে পানি ফেলে গেল, ন্যাকা কান্না কেঁদে গেল, এটা সবটাই মিথ্যে, ও কোনো না কোনো চাল খাটাবেই। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আপনি এতটা চিন্তা করবেন না, সবটা আমার প্ল্যান করা আছে, আমার প্ল্যান অনুযায়ী হচ্ছে। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, সে প্ল্যানটা আমাকে বললেই তো হয়, তবে তো আর আমার এতটা চিনতে হয় না, তাই না? তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, সময় হলে সবটা জানতে পারবেন। কম্পাস যতক্ষণ এই ফর্মুলাটা বানাবে ততক্ষণ নিয়ে ও এভাবে খোলা আকাশের নিচে ঘুরতে পারবে। যখন ও ফর্মুলাটা বানানো শেষ হয়ে যাবে, ওর বাবার মতো ওকেও জেলে পুরে দেবো, পরদিনই ওকে জেলে ঢুকিয়ে দেবো। এদিকে দেখা যায় ঋতুজা সেই ময়ূরের পাখা ও কাগজটা নিয়ে বসে আছে আর বলছে, কম্পাস আসলেই আমি কম্পাসকে এই কাগজটা দেখাবো আর বলবো এটা কি। এরপরে দেখা যায় তখনই মেয়ে মাহির মা আসে আর বলতে থাকে, দিদিভাই এটা কি, এটা কি, তুমি এটা কি নিয়ে বসে আছো? তখন ঋতুজা ময়ূরের পাখাটা লুকিয়ে রেখে মাহির মাকে বলতে থাকে, ও না কিছু, ও কিছু না ছোট, তুই কি বলতে এসেছিস? তখন দেখা যায় মাহির মা বলতে থাকে, আসলে দিদি ভাই আমার কিচ্ছু ভালো লাগছে না, এখন কেন সব বিষয়ে মুক্তিদি নাক গলাচ্ছে বলো তো? আগে তো যেটাই করতাম তুমি আর আমি দুজনে মিলেই করতাম, এখন কেন আমাদের মধ্যে ভাগাভাগি হচ্ছে? মুক্তিদি কেন সবটা নিজে নিজের বলে চালিয়ে যাচ্ছে? যখনই আমরা যেটা করতে যাচ্ছি, রান্না করলেও নাকি মুক্তিদির পারমিশন নিয়ে তারপরে রান্না করতে হবে, কিন্তু কিন্তু কেন? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, যখন বাড়ির মাথায় তাকে প্রশ্রয় দেয় তখন তো সে একটু প্রশ্রয় পাবে, সময় হোক সবটা ঠিক হয়ে যাবে ছোট, একটু একটু কপারেট কর, দেখবি সময় হলে একটু এমনি ঠিক হয়ে যাবে। আর পুজোটা আমাকে করতেই হবে, বিহান ও কম্পাসকে দিয়ে পুজোটা আমি অবশ্যই করাবো। এরপরে দেখা যায় বিহান এসে বলতে থাকে, কিসের পুজো মা, কিসের পুজোর কথা বলছো তুমি? তখন ঋতুজা বলতে থাকে, আসলে আমাদের বাড়িতে মঙ্গলের জন্য তোর আর কম্পাসের একটা পুজোর আয়োজন করা হয়েছে, সেই পুজোতে তোকে আর কম্পাসকে বসতে হবে। তখন বিহান বলতে থাকে, আমি কোনো পুজো আশ্রয় বসতে পারবো না, তোমার পুজো তুমি করে নিও, আমাকে আমাকে এসবে ডেকো না মা। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, শোনো বাবা, আমি তোমার মা হয়ে বলছি, পুজোতে তুমি প্লিজ প্লিজ এসো। তখন দেখা যায় বিহান বলতে থাকে, মা তুমি বুঝতে পারছো না কম্পাস কোথায় গিয়েছে, ও প্রত্যেক দিন কলেজে যায়, কলেজে গিয়ে আর কলেজে থাকে না, কলেজের নাম করে বাড়ি যায়, কলেজে যায়, কলেজ থেকে একটু পরে দেখি উধাও। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, সময় হলেই তুমি সবটা জানতে পারবে, এখন নিজেকে ধৈর্য ধৈর্য ধরার মতো শক্তি শক্তি প্রদান করো। তারপরে দেখা যায় মাহির মা বলতে থাকে, কি হয়েছে দিদি, তোমরা এতটা মন মনমরা হয়ে থাকো কেন, কি হয়েছে সত্যটা আমাকে বলো প্লিজ। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, সময় হোক তোকে সবটা বলবো, সবটা বুঝিয়ে বলবো, এখন কিছু বলতে পারছি না, এখন কিছু বলার মতো অবস্থায় নেই আমি। আর আমি যখন আমার যখন সময় হবে আমি তোকে সবটা খুলে বলবো, সবটা বুঝিয়ে বলবো, তখন তুই বুঝতে পারবি যে আমি আমি আর কম্পাস এমনটা কেন করেছি, কেমনটা করছি। এরপরে দেখা যায় তখন মাহির মা ঋতুজাকে জড়িয়ে ধরে। এদিকে দেখা যায় মুক্তি অখিলেশকে নিয়ে ঘরে আসে আর বলতে থাকে, অখিলেশ দা যেভাবেই হোক কম্পাস ও বিহানের জন্য দেওয়া পুজোটা আটকে দাও। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, এটা কোনোভাবেই সম্ভব না, ওদের পুজো করতে দাও, এখন কম্পাসকে প্লিজ ঘাটিও না, এখন যদি কম্পাসকে ঘাটাও তবে আমারই লস, কারণ আমি ওকে একটা কাজ দিয়েছি, ও কাজটা যদি না করে তবে আমার অনেক অনেক কোটি টাকা লস হয়ে যাবে, তাই প্লিজ এখন এভাবে কম্পাসকে চাপ দিও না। তখন ঋতুজা বলতে থাকে, তুমি তো বলেছিলে যে কম্পাসকে সবসময় চাপে চাপে রাখতে, তবে এখন কেন বলছো? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তখনকার সময় আর এখনকার সময় পুরোই আলাদা, এখন এখন ওকে কোনো ডিস্টার্ব করা যাবে না, এখন ওর নিজের মতোই চলবে, নিজের মতো কাজটা করবে, আমার কাজ হয়ে গেলে তখন তুমি ওকে যা খুশি তাই করো। এরপরে দেখা যায় হঠাৎ করে দেওয়ালে থাকা ছবিটার দিকে নজর পড়ে অখিলেশের, ছবিটা দেখে চমকে যায়। এরপরে অখিলেশ বলতে থাকে, এখানে ছাড়া থাকা ছবিটা কে নিল, এখানে থাকা ছবিটা কে ভাঙলো এভাবে? এরপরে দেখা যায় ছবির পিছনে কিছু একটা খুঁজতে থাকে। এদিকে মেঘমালা কম্পাসকে বলতে থাকে, কম্পাস তুই কিন্তু যেভাবেই হোক যেভাবেই হোক তোর বাবাকে খুঁজে বের করবি, এতটা কাছে থেকেও তুই তোর বাবাকে হারিয়ে ফেললি, কতটা কতটা অসহায় লোকটা বুঝতে পেরেছিস তুই? এই অসুস্থ শরীরে নিজের কাউকেই পাশে পাচ্ছে না, লোকটার কথা ভাবলেই আমার কেমন যেন কষ্ট হয়। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, জানো অনেক বছর হলো আমার বাবাকে এভাবে এভাবে ওরা আটকে রেখেছে, তুমি দেখলে পুরো ভয় পাবে, কেমন চামড়াগুলো কুঁচকে গেছে। এদিকে দেখা যায় মোনালিসা চিৎকার করতে থাকে কিভাবে কম্পাসকে শায়েস্তা করা যায়। এরপরে ঠিক তখনই কম্পাস এসে বলতে থাকে, আচ্ছা মোনা, কাকি কোথায়? কাকিকে কোথায় লুকিয়ে রেখেছিস তুই? কোথায় কাকি? তখন মোনালিসা কিছু না বলতে চাইলে কম্পাসকে ধাক্কা দিয়ে বের করে দিতে চায়। ঠিক তখনই মোনার মা ঘর থেকে চিৎকার করে কম্পাসকে ডাক দেয়। এটা দেখে অবাক হয়ে কম্পাস ও মেঘমালা।